ছাত্রলীগকে মানে মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড় কেন ওরা ছাত্র না এইখানে যারা শিক্ষার্থীরা এরা সবাই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম কেউ একজন এই যে পুলিশের যে জ্যাকেট গুলো আপনারা দেখেছেন আমি হস্তান্তর করেছি ওগুলো আমার আন্দোলনের জায়গায় রেখে চলে গেছে অথচ আমরা ছিলাম শান্তিপূর্ণ অবস্থায় এখন উনারা এটা একটা হ্যাঁ এই মাত্র কিছুক্ষণ আগে কেউ একজন এগুলো রেখে চলে গেছে এবং আমার যেটা ধারণা ওরা এটা পুরিয়ে দিয়ে বলতে চাইছিল আমার বাচ্চারা এগুলা পুড়িয়ে দিয়েছে এবং যেমন মেট্রো জন্য উনারা কাঁদে না এই পুলিশের ড্রেসের জন্য দুই দিন পর কাঁদতো তারপর বলতো আমার বাচ্চারা এগুলো রাষ্ট্রীয় সম্পদ করে ঠিক আছে আসি ভাই রাষ্ট্র আমাদের আমাদের টাকা আমাদের ট্যাক্সের টাকাই হয় ঠিক ঠিক রাষ্ট্র একটা জ্যাকেট হোক বা একটা সুই হোক ওইটার যত্ন আমার বাচ্চারা এবং আমরা নিতে চাই ঠিক ঠিক এই মাটিটা আমাদের সম্পদ মতিউর বেনজিনের মতো তো আমার বাচ্চারা টাকা বার করতেছে না একটা জ্যাকেট পাইছে তা পর্যন্ত বলতেছে ম্যাডাম কে ফেরত দিয়ে আসেন আমাকে সাক্ষী নিয়ে কেন দিতে আসছে জানেন কারণ ওদের হাতে দেখলে আপনারা তো মনে করি ওরা অমুক দল তমুক দল শিবির আজকে আমার এসে পুলিশের জিনিসগুলো হস্তান্তর করতে হলো এটা কোন ধরনের দেশ যেখানে ছাত্রদেরকে বিভিন্ন টাকে বিভক্তিকরণের মাধ্যমে ছাত্র নিঃশ্বাস চলছে আমি এখন এই জ্যাকেটগুলা ওনাদের হাতে দিলাম আমি দেখলাম আমাদের পুলিশ ভাইরা আমাদের প্রতি শ্রদ্ধাশীল স্নেহশীল ও বটে ওনাদেরকে উস্কানি দিয়ে বারবার আমাদেরকে হত্যা করার জন্য উস্কানি দিয়েন না ওনারা মানবিক আছে আপনারা মানবিক হন আমার বাচ্চারা শান্ত আছে আমরা সুশৃঙ্খল আছি আজকে আমরা রাস্তায় নেমেছি নিজেদের দায়িত্ব পালন করছি সাথে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাচ্ছি আমাদেরকে জামাত শিবির রাজাকার বলে আর বেশি দূর আমাদেরকে স্টিকমা দিয়ে না আমরা এই দেশের নাগরিক আগে ওইটা বলেন তারপর গে বাকি বিভাজন পরে হবে আপনি তো এমন জায়গায় এনেছেন যেখানে এথনিসিটি পর্যন্ত এখন মনে হয় ধ্বংসের দিকে এসে গেছে ন্যাশনালিটি শিবির বানিয়ে দিয়েছেন এটা হয় না আমাদের এই বাচ্চারা এই যাদেরকে আপনারা জেনারেশন জি বলেন তারা এটা থেকে বের হতে চায় পরিবর্তন চায় সংস্কার চাই এটা কোনো দোষের হতে পারে না এটার জন্য বারবার তাদের বুকে গুলি চালানোতে পারবেন না আগে না হয় আমরা অভিভাবকরা মরি তারপর ওদেরকে মারিয়েন এর আগে একটা গুলি আমার বাচ্চাদের কাছে পড়বে না কিন্তু একটা কথা বলি ওপর থেকে পুলিশকে যখন বলা হয় তুমি কুকুরের মতো আচরণ করো তখন তো ওরা করবে কিন্তু আমাদেরকে আজকে পুলিশরা কথা বলেছেন সুন্দরভাবে আমরা পুলিশের জ্যাকেটগুলো যখন ফিরাতে গেলাম দেখলাম ওনারাও বাবা দেখলাম ওনারাও আমার মতো অভিভাবক ওনারাও আমাদের ভাই তাহলে এই উস্কানিগুলো কে দেয় উস্কানি কে দেয় মানুষকে মানুষ বানাবার উস্কানি কে দেয় ছাত্রলীগ ছাত্র ছাত্রলীগকে মানেছেন কুত্তা মানে ওদের উপর ছাপাই পড়ো ওদের উপর ছাপাই পড়ো কেন ওরা এরকম বাচ্চা না কেন ওরা ভাই ভাই মিলে মিশে থাকবে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে দেশকে পর্যটন খাতে আগে নিয়ে যাবে অর্থনীতিতে সমৃদ্ধি করবে আপনি কে বলছে সব ছাত্র লীগ অমুক লীগ তমুক লীগ বানায় বানায় বাচ্চাদেরকে ঝগড়ায় মেতে তুলতে আমাদের বড়দের কাজ কি ঝগড়া থামানো আর আপনারা রাজাকার রাজাকার বলে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন শব্দ উচ্চারণ করতে পারলে ভালোমতো শব্দ উচ্চারণ করবেন এভাবে যুদ্ধ বাঁধানোর শব্দ আপনারা ক্ষমতায় বসে উচ্চারণ করবেন আর বাচ্চারা মারামারি করবে এটা আমাদের সহ্য হয় না আমরা বাসাতে বের হয়েছে এর জন্য কিন্তু আমরা কেন বের হয়েছি এই যে এরা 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 এদের ভবিষ্যৎ এর জন্য না এদেরকে যে কোন সময় আপনারা মেরে ফেলছেন পাখির মতো মারছেন কেন নিরস্ত্র তো ব্যাগের ভিতর কি আছে কলম খাতা বই ওইটা সহ্য হয় না আপনাদের এই কলম খাতা বই আলাদা বাচ্চাদেরকে আপনারা শিবির বানায় ফেলেন কি কারণে কিসের দাক্ষেপ বুঝলাম তো আমরা আমাদের দোষ আমরা বাঙালি এটাই